এখানে যে চারাগুলো দেখছেন এগুলো সবগুলোই ডাল থেকে চারা করা। তো বর্ষার সিজনে বিশেষ করে ডাল বসানোর সঠিক সময়, যারা চারা করতে চাচ্ছেন ভিডিওটি দেখুন। নতুন ভিডিওতে প্রত্যেককেই স্বাগত জানাই। বন্ধুরা দেখুন, আমি বেশ কিছু ফুলের ডাল বসিয়েছি, শুধু একটি দুটো নয়, যে পার্মানেন্ট গাছগুলো রয়েছে 90% গাছ থেকেই এই সময় চারা করতে পারবেন আজকের এই টিপস ফলো করে। তো দেখুন, আমি সবার আগে এই গাঁদা ফুলের ডাল থেকে চারা তৈরির বিষয়ে বলবো। বাড়িতে যে দেশি গাছগুলো থাকে সেগুলোর ডাল থেকে এ সময় চারা করার সঠিক সময়, তাই কাটিং বসিয়ে চারা করতে পারেন। কোকোপিট এবং বালিতে বসালে হবে। এই হলো কাটিং থেকে চারা। তো বন্ধুরা, গাঁদা ফুলের ডাল থেকে চারা এই সময় করা যাবে, কিন্তু বীজ থেকে চারা করার সঠিক সময় হলো এই অক্টোবর। অক্টোবরের শুরুতেই আপনারা বীজ সংগ্রহ করে বসাতে পারেন। দেখুন, এই নিয়মে চারা হবে প্রত্যেকের বাড়িতে। দ্বিতীয়ত দেখে নেব বোগেনভেলিয়া। তো বাগানবিলাস, এগুলো ডাল থেকেও কিন্তু চারা করা যায়। কাটিংটি করবেন এই নিয়মে, সোজাসুজি করবেন না, একটু বাঁকা করে কাটিংগুলো করে কোকোপিট এবং বালিতে বসাতে পারেন। তবে রুটিং হরমোন অবশ্যই একটি লাগিয়ে বসাতে হবে। বর্ষার সিজনই হলো সঠিক সময় ডাল থেকে চারা করার। তৃতীয়ত দেখে নেব রঙন ফুল। বন্ধুরা, এই রঙন ফুলেও কিন্তু এ সময় ডাল বসিয়ে চারা করা যাবে। কাটিংগুলো 6 থেকে 7 ইঞ্চি সাইজে করে বালি কিংবা কোকোপিট দুটোই ব্যবহার করতে পারেন চারা করার জন্য। ডালগুলোতে রুটিং হরমোন হিসাবে ব্যবহার করেছি অ্যালোভেরা জেল। চতুর্থত দেখে নেব বেলি গাছের ডাল থেকে চারা করার নিয়ম। ওই বালিতে বসিয়েছি ডাল, দেখুন এক মাসের মধ্যেই শেকড় হয়েছে এই চারাগুলোতে। খুবই সহজ, বালি কিংবা কোকোপিটে বসিয়ে দিন, সামান্য রুটিং হরমোন লাগিয়ে সুন্দর চারা হবে। এই চারাগুলো নার্সারি থেকে প্রতি বছর আমাদের ক্রয় করতে হয়, কিন্তু ডাল থাকলে এটাই সুবর্ণ সুযোগ, বর্ষায় কাটিং বসিয়ে চারা করুন। এরপর দেখে নেব টগর ফুল, কত চারা তৈরি হয়েছে দেখুন। বালিতে মধু লাগিয়ে ডালগুলো বসিয়েছিলাম, এরপর প্রচুর শেকড় হয়েছে চারাগুলোতে। এর উপরে একটি ডিটেলসে ভিডিও দেওয়া আছে চ্যানেলে, দেখে নিতে পারেন। হাজার হাজার চারা তৈরি করতে পারবেন নিজে হাতেই। এরপর জবা গাছ। জবা গাছ তো আরও সহজ চারা করা, তবে দেশি গাছের ডাল বালি কিংবা কোকোপিটে বসিয়ে চারা করা যায়। দেশি গাছ এই চারাগুলো তৈরি করে পরবর্তীতে হাইব্রিড ডাল এর মধ্যে গ্রাফটিং করুন, দেখবেন নার্সারির মতো চারা হবে। কোকোপিট এবং বালি দুটোরই রেজাল্ট দেখিয়ে দিলাম, সুন্দর শেকড় হয়। ডাল বসিয়ে নিন এ সময় আর চারা তৈরি করুন সহজেই। এরপর গোলাপ ফুল। তো বন্ধুরা, গোলাপ ফুল কিন্তু বর্ষা সিজনে ঠিকঠাক গ্রো হয় না। এই সময় অতিরিক্ত গরম থাকার কারণে কাটিং বসালে শুকিয়ে যায়। তাই এর সঠিক সময় হলো নভেম্বর ডিসেম্বর। ঠিক নভেম্বর ডিসেম্বরের মধ্যে কাটিং বসিয়ে দিন। আমি যতবার এই সিজনে বসিয়েছিলাম চারা সাকসেস হয়েছে। তাই নিশ্চিন্তে আপনারা নভেম্বর ডিসেম্বর কিংবা জানুয়ারি এর মধ্যে চারা তৈরি করার জন্য ডাল বসাতে পারেন। তবে বর্ষায় ঠিকঠাক গ্রো হয় না গোলাপ ফুলের ডাল। দেখুন, আমি বেশ কয়েকটি ডাল বসিয়ে চারা তৈরি করেছি। তো আমি এখানে সামান্য কয়েকটি ফুলের নাম বলে দিলাম। পার্মানেন্ট যে গাছগুলো রয়েছে সবগুলোরই কাটিং বসিয়ে বর্ষা সিজনে চারা করা যায়। যারা চারা তৈরি করেছেন ভালো, আর যারা এখনও ডাল বসাননি আপনারা সেপ্টেম্বর অক্টোবর পর্যন্ত বসাতে পারেন।